ভয়াবহ একটা অবস্থা ভাই, অনেক বমের আওয়াজ হচ্ছে, তারা বম ছুটছে, গুলি ছুটছে, বর্ডারে খুব কঠিন একটা অবস্থা। ভারতের বিএসএফ ভারতের জনগণকে তারা রুখবে কি আরো তারা উস্কানি দিচ্ছে এবং ভারতের জনগণদেরকে আরো যুদ্ধ করার জন্য আবার বাংলাদেশে তারা উস্কানি দিয়ে পাঠিয়ে দিচ্ছে। বম ছুটছে, গুলি ছুটছে, তার চারদিক থেকে একটা থমথমে অবস্থা ভাই। এই মুহূর্তে আহ্বান আমাদের চাঁপাইনবাবগঞ্জের যারা আছেন তারা সবাই এখানে এসে উপস্থিত হন। আমাদের বিজিবি ভাইরা এখানে একটা খুবই নাজুক অবস্থাতে অবস্থান করছে, তারা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। তারা যে কি ভাবছে আসলে তারাই জানে। আমাদের বাংলাদেশের জনগণ অলরেডি অনেকজন এখানে আহত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু খুব একটা খারাপ পরিস্থিতিতে তারা এখানে মোকাবেলা করছে। বাংলাদেশের জনগণের হাতে কিছুই নেই, তারা বাংলাদেশের জনগণ শুধু লাঠি আর অস্ত্র আছে। তারা তারা কিন্তু সব ধরনের পিস্তল আছে, বম আছে, ককটেল আছে, গ্যাস বম আছে, তারা সব কিছু নিয়ে এসে বাংলাদেশের উপর আক্রমণ করছে। কিরণগঞ্জ বর্ডারের বর্ডারের অনেকগুলো বাড়ি ঘর তারা অলরেডি ভেঙে দিয়েছে এবং অনেকগুলো বাড়িতে তারা আক্রমণ করেছে, অনেকগুলো মানুষকে তারা আহত করেছে, কুপিয়ে দিয়েছে। আসলে ভারত আমাদের সাথে বন্ধুত্ব স্থাপনের যে কথাটা বলেছিল আসলে সেটা তাদের ছিল একটা অভিনয় এবং তারা সবসময় আমাদেরকে লুণ্ঠন করে এসেছে, এটাই তার প্রমাণ। ভারতের সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে তারা বাংলাদেশের সাথে এই ধরনের একটা আচরণ করবে সেটা আমরা কখনোই ভাবিনি। এরপরও আমি বলতে চাই যে ভারত যে কাজটা করে সেটা।